একটি ইউনিট ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছে এবং তারা কাজ করতে শুরু করেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের এক্সটেনশনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
আমরা দেখছি ইতিমধ্যে ফায়ার সার্ভিসের যে ইউনিট এসেছেন তারা আগুনের প্রায় কাছাকাছি চলে গিয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু বের হয়ে পুরো জায়গা জুড়ে অবস্থান নিয়েছে।
সোমবার ২৪ নভেম্বর সন্ধ্যায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে এই আগুনের সূত্রপাত হয়।
আপনাদেরকে বলে রাখি, কিছুক্ষণ আগে কিন্তু এখানে অগ্নিকাণ্ডের যে ঘটনা সেটি ঘটেছে এবং ইতিমধ্যে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এখানে এসে পৌঁছে গিয়েছেন এবং আমরা দেখছি তারা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন আগুন নেভানোর কাজ করার জন্য এবং পুরো জায়গা জুড়ে শিক্ষার্থীদের যে বেরিয়ে এসেছেন নিচে এবং তারা নিচে অবস্থান করছেন।
বিকট শব্দে বিস্ফোরণ ও ধোঁয়া দেখে হলের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা জানান, সন্ধ্যায় হঠাৎ করেই হলের এক্সটেনশন থেকে বিকট শব্দ শোনা যায় এবং এরপরই আগুন ও ধোঁয়া বের হতে দেখা যায়। সিলিন্ডার বিস্ফোরণের ফলে এই আগুনের ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিজয় একাত্তর হল রয়েছে সেই বিজয় একাত্তর হলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ইতিমধ্যে এখানে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসে পৌঁছেছেন এবং তারা আগুন নেভানোর কাজ ইতিমধ্যেই শুরু করেছেন এবং আমরা দেখছি তারা আগুন নেভানোর কাজ করছে।
বিষয়টি নিশ্চিত করে ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাফি আল ফারুক জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলে সন্ধ্যে ৬টা ১৩ মিনিটে আগুন লাগার সংবাদ পাই। চারটি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছে।
কিছুক্ষণ আগে কিন্তু হঠাৎ করে খবর পাওয়া গিয়েছিল যে বিজয় একাত্তর হলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং সেই খবর পাওয়া মাত্র কিন্তু আমরা এখানে এসে উপস্থিত হয়েছি এবং তারপর পরে আমরা দেখছি ফায়ার সার্ভিসের যে সদস্যরা তারা এখানে এসেছেন এবং তারা ইতিমধ্যেই কিন্তু আগুন নেভানোর কাজ করছেন।
ঘটনাস্থলের খুব কাছাকাছি আছে আমাদের ইউনিটগুলো। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা জানতে পারিনি।
গাড়ি ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এবং আপনাদেরকে দেখাই যে জিয়া হলের যে বাহিরে, সেই বাহিরে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং তারা এখান থেকে তারা দেখছেন এবং ইতিমধ্যেই তীব্র গতি সেটি কিন্তু বিস্ফোরণ করে দেওয়ার জন্য কিন্তু কর্মতৎপরতা সেটি কিন্তু মোতায়েন রেখেছেন।